অনেকে কিন্তু চান RTX 3060 dedicate graphics card, শুধু তাদের জন্য। এটি হচ্ছে HP Omen 15, Omen 15 Ryzen 7-এর 5800H processor. Electric market price আছে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা, কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইস। এটি হচ্ছে HP elite dragon fly, HP এর মোস্ট প্রিমিয়াম সিরিজের একটি laptop, HP Elite Dragonfly G2। Surface Laptop 3 rose gold colour edition, Core i7-এর 10 generation. Surface Laptop 3 black colour এডিশনটা available আছে, Core i5-এর 10 জেনারেশন এবং Core i7-এর 10 জেনারেশন দুটো অ্যাভেলেবেল আছে। Dell XPS 13 7390, Core i5-এর 10 generation. আমাদের প্রতি laptop এর সাথে আমরা দিয়ে থাকি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতি laptop এর সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার পাবেন, ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, গিফট বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ বুরহানুদ্দিন। আজকে আপনাদের জন্য HP elite dragon fly laptop নিয়ে হাজির হলাম, 4K touch screen display দিয়ে, Core i7 11 generation, একদম ওপেন বক্স কন্ডিশন। এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে নিয়ে আসবো মাইক্রোসফট সার্ফেস laptop এর রোজ গোল্ড কালার এডিশন। এটা কিন্তু খুবই রেয়ার, অনেকেই চান যে রোজ গোল্ড কালার এডিশনটা, আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে, Core i7-এর 10 জেনারেশন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাপল ম্যাকবুকের 2020, 2018, 19 অ্যাভেলেবেল আছে। এছাড়াও ডেল XPS series available আছে। এছাড়াও ওমেন 15 অ্যাভেলেবেল আছে, RTX 3060 6 GB dedicated সহ। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইসে মোস্ট প্রিমিয়াম সিরিজের laptop. ইলেকট্রিক মার্কেট প্রাইস আছে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা, কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইস। এটি হচ্ছে HP elite dragon fly, HP এর মোস্ট প্রিমিয়াম সিরিজের একটি laptop, HP Elite Dragonfly G2, Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 4K touch screen, সম্পূর্ণ মেটাল বডি, প্লাস কিন্তু navy blue colour edition, plus কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস আনলক সিস্টেম রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, একদম স্লিম। দেখেন আপনারা, মোবাইল থেকে কিন্তু আরও স্লিম, মানে বোঝাই যায় না এটা যে laptop. আর কালারটা কিন্তু এক কথায় জোশ একটি কালার, একদম রিজনেবল প্রাইসে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 78,500 টাকায়। Surface Laptop 3 rose gold colour edition, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display, backlight keyboard রয়েছে, আপনার কাছে পাবেন অনলি 65,000 টাকা। একদম সার্ফেস laptop 3 ব্ল্যাক কালার এডিশনটা অ্যাভেলেবেল আছে, Core i5-এর 10 জেনারেশন এবং Core i7-এর 10 জেনারেশন দুটো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে micro surface laptop 3, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch 2K touch screen display, only 45,500 টাকা। Micro Surface Laptop 2, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD আমাদের পাবেন অনলি 36,000 টাকায় এবং Core i5 10 generation, 16 GB RAM, 56 GB SSD আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনলি 50,000 টাকায়। এছাড়া Core i7 10 generation available আছে, 16 GB RAM, 512 GB SSD, Surface Laptop 3 silver colour edition আপনারা পাবেন অনলি 58,000 টাকায়। 45 G9 Ryzen 7-এর রাইজেন 7-এর 6000 সিরিজ 6850U এর প্রসেসর এতে রয়েছে এবং 8 কোর 16 থ্রেড 16 MB cache memory রয়েছে। প্লাস কিন্তু এতে আপনারা র্যাম হিসেবে যদি আপনারা পাবেন 16 জিবি, 16 জিবি 4800 মেগাহার্জের DDR5-এর র্যাম, 512 জিবি NVMe SSD এবং গ্রাফিক্স রয়েছে 512 MB dedicate, 7 7 GB share, plus কিন্তু সম্পূর্ণ metal body, backlight keyboard, fingerprint sensor, super fresh কন্ডিশনে অনলি আমরা দিব 63,000 টাকায়। Dell XPS 13 7390, Core i5-এর 10 generation, 8 GB RAM, 56 GB SSD, 13 3 inch full HD display, সম্পূর্ণ টাচ স্ক্রিন, প্লাস সম্পূর্ণ চার্জিং সিস্টেম টাইপ সি, একদম অফার প্রাইসে অনলি 48,000 টাকা। এটি হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের 830 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 13 3 inch full HD display, touch screen, plus কিন্তু laptop প্লাস ট্যাবলেট মোডে আপনারা ইউজ করতে পারবেন। মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা দিব অনলি 47,500 টাকা। HP Omen 15, Omen 15 Ryzen 7-এর 5800H এর প্রসেসর। এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু কনফিগারেশন হিসেবে পাবেন 5800H processor, মানে গেমিং প্রসেসর, প্লাস 8 কোর 16 thread 16 MB cache memory এবং র্যাম পাবেন আপনার 16 জিবি, 16 জিবি 3200 মেগাহার্জের র্যাম, প্লাস এসএসডি পাবেন আপনার 512 জিবি NVMe SSD এবং গ্রাফিক্স কার্ড পাবেন এনভিডিয়া জিফোর্স RTX এর 3060, 6 জিবি ডেডিকেটেড এবং প্লাস শেয়ার কিন্তু পাবেন আপনার 7 GB share graphics, 7.7 GB plus 512 MB প্রসেসরের সাথে শেয়ার গ্রাফিক্স ডেডিকেটেড। আমরা কিন্তু এই laptop টি প্রাইস দিয়েছি একদম রিজনেবল প্রাইস, অনলি 87,000 টাকা। মার্কেট প্রাইস রয়েছে প্রায় 1,47,000 থেকে 1,60,000 টাকা মার্কেট প্রাইস। আমরা দিব অনলি 87,000 টাকা উইথ অরিজিনাল চার্জার সহ। প্রায় 120 ওয়াটের চার্জার রয়েছে এই laptop টিতে। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, Digital Computer. এছাড়া আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, first tower, second floor, 1 নম্বর এবং 4 নম্বর শপ, Digital Computer. এবং প্রতি laptop এর সাথে কিন্তু আমরা অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস এগুলো দিয়ে থাকি। প্লাস কিন্তু প্রতি laptop এর সাথে আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো যারা laptop চান, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইনে আপনার পছন্দের laptop টি অর্ডার করতে পারেন। 24 ঘন্টার ভিতরে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop গুলো আমরা ডেলিভারি করে থাকি।